আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি প্রথম আসছি শ্রীমঙ্গলে এবং শ্রীমঙ্গলে চায়ের অকশন হয়, আপনারা জানেন বাংলাদেশের তিনটা জায়গায় অকশন হয়, তার মধ্যে শ্রীমঙ্গলে হচ্ছে দ্বিতীয় অকশন, পঞ্চগড়ে তৃতীয় আর চট্টগ্রামের প্রথম। তো আমার সাথে আছে আমার বড় ভাই জুয়েল ভাই।
তো জুয়েল ভাইয়ের সাথে সকালে নাস্তা সারলাম, নাস্তা সেরে অকশনে যাচ্ছি। আপনারা অবগত আছেন যে শ্রীমঙ্গলেও অকশন হয় প্রত্যেক বুধবার, কিন্তু সপ্তাহের প্রতি বুধবারে শ্রীমঙ্গলে অকশন অনুষ্ঠিত হয়। যদিও চা কেনা বেচা খুব বেশি না, এটা নিশ্চয়ই আপনারা একটু পর আমি সে ভিডিওগুলো দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসছি আমরা শ্রীমঙ্গল ব্রোকার্স লিমিটেড। অলরেডি এখানে যারা বায়ার আছে চা দেখতেছে, দেখতে পাচ্ছেন আমি নিজেও চা দেখেছিলাম। খুব বেশি ব্রোকার্সের এখানে চট্টগ্রামে যে আসলে থাকে না একটা ব্যাপার যে অনেক চা কেনা বেচা, অনেক বায়ারদের আনাগোনা, একটা উৎসবমুখর পরিবেশে কিন্তু চট্টগ্রামে চা কেনা বেচা হয়। সেখান থেকে কিন্তু অনেকটাই পিছায় আছে বলতে পারেন শ্রীমঙ্গল অকশনে এই জায়গাটাতে। তো এখানে আমি দেখেন পাঁচটা ব্রোকার্স কিন্তু কার্যক্রম চালাচ্ছে। Jalalabad tea brokers, Rupashi Bangla tea brokers, Sonar Bangla, KJS আর হচ্ছে শ্রীমঙ্গল টি ব্রোকার্স লিমিটেড। এই পাঁচটা ব্রোকার্স কিন্তু এখানে কার্যক্রম পরিচালনা করছে। চট্টগ্রামে আসলে যে ব্যাপারটা হয় যে অকশনের ঠিক একদিন আগেই কিন্তু বায়াররা চা দেখতে আসে, বা যারা হচ্ছে টপ বায়ার তাদেরকে ব্রোকারগুলো স্যাম্পল পাঠায়। অ্যান্ড শ্রীমঙ্গলের ক্ষেত্রে ব্যাপারটা ওই রকম না, এখানে সকাল যেদিন অকশন হবে সেদিন ঠিক সকালবেলা এখানে স্যাম্পলগুলো ডিসপ্লে করা হয়, বায়াররা এসে দেখে এবং পাশেই অকশন, মানে অকশন রুমের ভিতরেই কিন্তু এইটা কার্যক্রমটা পরিচালিত হয়। আলাদা আলাদা কোনো ভবন নাই চট্টগ্রামের মতো। তো বিষয়টা কেমন লাগবে অবশ্যই জানাবেন। অকশন কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অকশন কেন্দ্রিক যে জনমানুষ, সে মানুষের একাংশ আমার ভিডিওতে দেখার চেষ্টা করছি। দেখেন আমি একটু আপনাদের সাথে শেয়ার করি এখানে কিভাবে অকশন হয়, আপনারাও একটু দেখতে থাকেন, শুনতে থাকেন।
245 to Shaon. Lot 3 sir, GOF sir. Lot 3, 4, lot 4, 245 to 80. Lot 5 sir, OF. Lot 5. Lot 6 sir, Jaflong sir. Jaflong BOP. 7, 8, 9, 10, 11, 12, 13, 14. Lot 15 sir, Premnagar AC Bijoya sir.
Lot 15 B officer. 16, 17, 18, lot 18.
Auction চলতেছিল, আপনাদের জাস্ট একটু দেখানোর চেষ্টা করলাম যেখানে কেমন মানুষ আসে বা কেমন বেচাকেনা। এখানে আসলে অতটা বেচাকেনা হয় না। তো বেচাকেনার না হওয়ার পেছনে সঙ্গত কারণও কিন্তু আছে। সেটা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের চায়ের ন্যূনতম ফ্লোর রেট সিলেট এবং চট্টগ্রাম রেঞ্জের যে চাগুলো সেগুলো হচ্ছে 245, হ্যাঁ, অর্থাৎ 245 টাকা। তো অনেক চাই আছে যেগুলো আসলে 245-তে কেনা বায়ারদের পক্ষে সম্ভব না, কিনলে এটা লস দিয়ে বিক্রি করতে হবে। তো চা বোর্ডের সাথে বায়াররা এটা নিয়ে বসেছিল। তো এই ভিডিওটা যদি চা সংশ্লিষ্ট বা চা বোর্ডের সংশ্লিষ্ট কেউ দেখে থাকেন, আমার অনুরোধ থাকবে যে অন্তত ফ্লোর রেটটা, ফ্লোর প্রাইসটা যাতে পূর্ণ বিবেচনা করা হয়। আমরা চা কেনা শেষে চলে গিয়েছিলাম।
আমরা আসলাম এখন শ্রীমঙ্গল ব্রোকার হাউসে, এই যে যাচ্ছি, এই যে শ্রীমঙ্গল টি ব্রোকার্স।
আলিফ টি সাপ্লাইয়ের অনার জুয়েল ভাই শ্রীমঙ্গল ব্রোকার্স থেকে বেশ কয়েক লট মাল কিনেছিল, সেগুলোর জন্য আমরা ব্রোকার্সে গিয়েছিলাম। সেখান থেকে ফেরে ভাইয়ের প্রতিষ্ঠানে, এটা হচ্ছে আলিফ টি সাপ্লাই। জুয়েল ভাই খুবই ভদ্র মানুষ, অমায়িক একজন মানুষ সত্যিকার অর্থে চায়ের জগতের, হ্যাঁ। তো ভাই বললো চলো ঘুরে আসি। তারপরে আমরা আসলে ঘুরতে বেরিয়েছিলাম শ্রীমঙ্গলে। আসলে কতটা সুন্দর এটা আসলে আমি নতুন করে বলবো কি বলেন, আপনারা যারা অবগত আছেন তারা নিশ্চয়ই জানেন শ্রীমঙ্গল ছবির চেয়েও বেশি সুন্দর, হ্যাঁ, চারদিকে সবুজ শ্যামল। তো আমরা লাউয়াছড়া গিয়েছিলাম। আমি বললাম যে ভাই একটু লাউয়াছড়া যাওয়া উচিত, ভালো জায়গা। তো দেখেন চারদিকে একদম বন, গভীর বন, সেই সবুজ শ্যামলের রাস্তা বুক ছিঁড়ে আমরা ছুটে চলেছিলাম। এই যে অনুভূতি, অনেক সময় আমাদের মনে শরীরে ক্লান্তি ভাব জেগে বসে, সেই সময়টাতে যদি আমরা একটু প্রকৃতির সান্নিধ্য পেতে চাই, প্রকৃতির কাছে যেতে পারি, দেখবেন যে মনের যে ক্লান্তি ভাব, মনের অশান্তি দূর হয়ে মনটা শান্ত হয়ে উঠবে। তো খুবই ভালো একটা ট্যুর ছিল সব মিলিয়ে শ্রীমঙ্গলের এই ট্যুরটা। বিশেষ করে জুয়েল ভাইকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর সুন্দর জায়গা আমাকে ঘুরে দেখিয়েছে। আর জুয়েল ভাইয়ের আতিথেয়তায় সত্যি আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে, খুবই ভালো ছিল। জুয়েল ভাইকে আবারও স্পেশাল thanks. আমরা লাউয়াছড়া থেকে ফিরছিলাম, ভিডিও ফুটেজগুলো স্মৃতি হিসেবে আসলে জমা রাখা এতটুকুই। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার যে প্রতিষ্ঠান OHi Food Products, এই ওহি ফুড প্রোডাক্টসের জন্যই আসলে এই যে ছুটে চলা, নিরন্তর ছুটে চলা। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।